এই জন্য বেঈমানের কোনো স্থায়িত্ব নাই আর ইমানের কোন বিনাশ নাই বলবেন না কয়দিন আগে কেমনে কেমনে বলছিল কলা গাছ কাহে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক শান্তি আরো জোরে শান্তি শান্তি মিছিল কোশ্চেন কিনা বলেন না হ্যাঁ শান্তি আমি বলবো বন্ধু এই স্লোগান গুলো মিথ্যে কথা কাগজের ফুল থেকে যেদিন মধু পাবেন এদের থেকে শান্তি সেদিন পাবেন কাগলের কাগজের ফুল থেকে যেমন কেয়ামত পর্যন্ত মধু আসবে না এদের থেকে শান্তি কেমত পর্যন্ত আসবে না কি। শান্তি কিসে শান্তি ইমানে শান্তি নামাজে শান্তি রোজাতে শান্তি ইসলামে বলেন এই জন্য ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক প্রত্যেকে শ্লোগান বলে সেই স্লোগান দিয়ে দিয়ে কলিজা সাফ করেন কলিজা সাফ করেন ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করলে লোক বলে শান্তি পাবে দেশের লোক আম গাছ ছাড়া যেমন আম পাওয়ার কোনো সম্ভাবনা নাই জাম গাছ ছাড়া যেমন জাম পাড়ার কোনো সম্ভাবনা নাই আল্লাহর কসম ইমানের গাছ ছাড়া শান্তি বাবার কোনো সম্ভাবনা নাই কি বলছি বলেন আম কিসে ধরে জাম কিসে ধরে লাউ কিসে ধরে এবার শান্তি কিসে ধরে ইমানের গাছে ইমানের গাছ কাসা জামা থিং তই ক্যাশা যাবা তিন ইনা ইন্না ই নাই কোনো মূত আল্লাহ ছাড়া নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া থেকে বলেন কলিজ থেকে বলেন لا اله الا الله، لا اله الا الله، لا اله الا الله، ليكون معبود ألا ترى، ليكون مسجود ألا ترى، ليكون نافع ألا ترى نعي معطي الله تعالى نعي مانع الله تعالى نعي محبوب الله تعالى لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله আমাকে বানিয়েছেন শুধু ভালোবাসার জন্য আমাকে বানিয়েছেন কেন বলেন শুধুই ভালোবাসার জন্য আর সমস্ত এবাদাত হলো ভালোবাসার গাছের ফল ভালোবাসার গাছের কি বলেন হ্যাঁ ভালোবাসার গাছের প্রথম ফল হলো কালিমা প্রথম ফল কি বলেন কালিমা ভালোবাসার গাছের দ্বিতীয় ফল হলো নামাজ ভালোবাসার গাছে তৃতীয় ফল হলো রোজা সব বলেন বলে ভালোবাসার গাছে চতুর্থ ফল হলো জাকাত ভালোবাসার গাছের পঞ্চম ফল হলো হজ এভাবে তুক্তি ও ইমানের গাছটা চব্বিশ ঘন্টা ফল দেয় সুবহানাল্লাহ চব্বিশ ঘন্টা কি দেয় এটা ঘুমতে ঘুমোতে ফল বেরো হয় ঘুম থেকে উঠতে উঠতে ফল বের হয় সুহান এটার জবান থেকে চব্বিশ ঘন্টা ফল বেরোচ্ছে থাকে সুভাহানন্দ সুভানন্দ সুভাহানন্দ সুভাহ সুভাষানন্দ সুভাহানন্দ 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 سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، <الحيم> الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله الحمد لله، الله اكبر، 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 আল্লাহ নবী আরশাদ করেন কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ অক্ত নামাজের পরে দশ বার পরে দশ বার পরে আলহামদুলিল্লাহ না বার পরে আল্লাহ আকবর রসুল বলেন দাখালাল জান্না সৌজা জান্নাতে চলে যাবা আল্লাহ নবী বলেন এভাবে হবে ৩০ বার পাঁচ নাম হবে পাঁচ নামাজে হবে মেয়াতুল মোকাম সৌনা পাঁচ নামাজে হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার একদিনে হবে দেড় হাজার বার এক মাসে হবে পাঁচ চল্লিশ হাজার হবে পাঁচ লাখ চল্লিশ হাজার হবে একমা চব্বিশ ঘন্টা ফল দেয় কালেমা চব্বিশ ঘন্টা কি দেয় আবার বললেন কালেমা চব্বিশ ঘন্টা কি দেয় এবার রসুল বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় আবার পরে তেত্রিশ বার বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ রসুল বলেন এভাবে হবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার আগে ছিল দেড় হাজার এখন হয়ে গেল এক হাজার সমান সমান আড়াই হাজার বার এবার আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচটা নামাজের পরে আবার পরে তেত্রিশ বার সুভায়নাল্ল তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এভাবে হবে একশো বার পাঁচ নামাজে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত সাড়ে সাত হাজার বার আর একবার দাম কত আসমিন ওহুদিন একবারের দাম ওহুদের চেয়েও ভারী সাড়ে সাত হাজার ডলার যদি প্রতিদিন কারোর বেতন হয় সাড়ে সাত হাজার দিনার যদি প্রতিদিন কারোর বেতন হয় রাখেন সাড়ে সাত হাজার টাকায় যদি প্রতিদিন কারোর বেতন হয় আর সাড়ে সাত হাজার যদি প্রতিদিন কারোর এখানে জমা হয় শোভাল্লাহ বলে পড়বেন তজ কি ইনশাল্লাহ কেমনি পড়বেন এক নিঃশ্বাসে একবার বলেন এক নিশ্চাসে আবার বলেন এক নিঃশ্বাসে ছয়বার নিজাল হুম হিম তিজা আং দিকরিল্লা আল্লাহ তালা বলেন এরা হল মানুষ এরা হইলো মানুষ যারা না যাদের চব্বিশ ঘন্টার জীবনে কোনো ব্যস্ততা আমার জিকিট থেকে গা করে না তাদের বি বাচ্চা তাদের ছেলে মেয়ে তাদের ব্যবসা বাণিজ্য তাদের চাকরি বাকরি আমার জিকিট থেকে গা করে না বা বোলা আরামিন বলেন মানুষ শুধু তারা জিকিট থেকে গা হয় না যারা শুধু হয় কীভাবে বলেন মানুষ শুধু তারা আমরা মনে করছি পায়জামা পরলেই বুঝি মানুষ হয় পায়জামা জামা মানুষ হয় না পায়জামা হয় মানুষ হয় না পায় হয় কি হয় তাহলে তো ডাকাতি করে আর প্যান্ট বলি নেই প্যান্ট বললেও মনে কষ্ট পাইবেন এই জন্য পায়জামা বলছি বলছে প্যান্ট বললে কি পাইবেন মনে কষ্ট পড়ছে এই জন্য পায়জামা এরা মানুষ না পায়জামা মানুষ কারা জিকির থেকে গাফেল হয় না যারা মানুষ কারা নামাজ পড়ে যারা মানুষ কারা হিসাব করে করে জাকাত দেয় যারা মানুষ কারা ভয় করে যারা কি ভাই সাত তারিখে তো মানুষ হাতে তুলে দিলেন কেমন মানুষ কারা জিকির করে যারা বলেন না মানুষ কারা দুই নাম্বার নামাজ পড়ে যারা তিন নাম্বার জাকাত দেয় যারা এই তিনটার পরে রব্বুল আলামিন বলেন ইয়া খফুন আয়াও মাংখাল্লা বুফি হিল কলু মানুষ কারা সেদিনকে ভয় করে যারা। যেদিন দিলগুলো পাল্টে যাবে চোখগুলো উল্টে যাবে সেদিনকে ভয় করে যারা। অর্থাৎ সেদিনকে ভয় করে কোন আবদত ছাড়ে না যারা কোনো গুনা করে না যারা এই এক শব্দের মধ্যে বাকি সব আছে এ খাওয়া ফুউন আয়োমাং ফিল হ লুবুৱল্লভ সর মানুষ কারা টাকাতি করে না যারা। মানুষ কারা চুরি করে না যারা। মানুষ কারা জেনা করে না যারা। মানুষ কারা দুর্নীতি করে না যারা। মানুষ কারা দেশের টাকা বিদেশে বাড়ি বানায় না যারা কোন সবের মধ্যে সব আছে এ খা ফুউনায় يخافون يوما تتقلب فيه القلوب والابصار মানুষ কার আখিরাত ভয় করে যারা আর যারা আখিরাত ভয় করে এরা চুরি করতে পারে না আখিরাত ভয় করে এরা ডাকাতি করতে পারে না মসজিদের জুতা চোরাটা ধরা পড়েছে আচ্ছা কিল কতটা বলেন কয়জনে চুরি করছে ধরা খাইছে না নিয়ে গেছে ধরা ধরা খাইয়া নিতে পারছে জুতাওয়ালা জুতা লইয়া চলে গেছে অন্যরা পিটাইয়া তারা আহত করছে নিহত করতে পারে একজনের এক জোড়া জুতা চুরি করে যদি এত ফিডা হয় যে জাতির কোটি কোটি টাকা নিয়ে বিদেশে বাড়ি বানায় এদের ফিডা কিসমতে কত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না এখন যদি আমাদেরকে আবার জিজ্ঞেস করে আপনি এভাবে বললেন কেন তাই বললেন জিজ্ঞেস করতে পারবেন হ্যান্ডকাপও লাগাতে পারবেন আবার জেলে ফুরাতেও পারবেন লেকিন যেটা বলেছি সেটাও ঠিক বলেছি বাস্তব মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক ফারুক মাঝে মাঝে ফারুক দিবা একটা এটা আওয়াজ সুন্দর